গ্রাম শুধু দেখতেই সুন্দর, সামর্থ্য থাকলে কখনই গ্রামে থাকা উচিত না। গ্রামে ১০০ বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ছোট বাড়ির মালিক হওয়া অনেক উত্তম, অনেক সম্মানের এবং অনেক আরামদায়ক। এই প্রবাদটির ভাববাচ্য হচ্ছে, গ্রামে বেশিরভাগ মানুষ এতই বিষাক্ত যে তারা তাদের ব্যক্তিগত জীবনের চেয়েও আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত থাকেন। আপনি এত ভালো চলেন কিভাবে, এত টাকা কামাচ্ছেন কিভাবে, এত শান্তিতে আছেন কিভাবে, এইসব নিয়েই দিনের অর্ধেক সময় কাটিয়ে বেড়ান তারা। ঠিক এমনই একটি অভিযোগের সাথে মিলে গেছে এক ভুক্তভোগীর বক্তব্যে।
আমার নামে আমি নাকি তারে কোপ দিছি, এইটা কই একটা মিথ্যা মামলা দিয়ে সে আমার জেল পর্যন্ত খাটাইছে। আমি জেল খাইটা বাইরে আইছি। এখন সে আমার এত নাই অত্যাচার করতেছে, এইভাবে টর্চারিং করতেছে আমার ফ্যামিলিটার উপরে। আমি এটা সবার কাছে সুস্থ একটা বিচার চাই যে সে আমার উপরে এত টর্চারিং কেন করতেছে, কি কারণে করতেছে।
ভুক্তভোগী মোহাম্মদ মোশাররফ হোসেন উত্তর দিঘলদি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ইউনুস কাজীর ছেলে। তিনি পেশায় একজন সরকারি গাড়ি চালক। পরিবার পরিজন নিয়ে অন্যদের তুলনায় ওই সমাজে কিছুটা স্বাবলম্বী ও শান্তিতে বসবাস করে আসছেন তিনি। তার এই ভালো থাকাটা কাল হয়ে দাঁড়িয়েছে তার জীবনে। ভুক্তভোগী অভিযোগ করে বলেন, মোসলউদ্দিন নামে বংশেরই এক চাচাতো ভাই প্রতিহিংসা করে বিভিন্ন সময় ফুঁসে ওঠে তার পরিবারের উপরে, তৈরি করেন জমিজমা বিরোধ। সেটাকে কেন্দ্র করে করছেন একের পর এক পরিবারের উপরে হামলা, দিয়েছেন মিথ্যা মামলাও। অভিযুক্ত মোহাম্মদ মোসলেউদ্দিন গত ৯ এপ্রিল রাত ৯টার দিকে তার উপরে হামলা হয়েছে বলে দাবি করে ভোলার আদালতে দিয়েছেন একটি মামলা। ওই মামলা সূত্র ধরে ঘটনাস্থলে জানতে চাইলে ঘটনাস্থলের চারিপাশের কেউই জানেন না এমন কোনো ঘটনার কথা। ঘটনাস্থলের প্রতিবেশীরা জানান, এমন কোনো ঘটনাই ঘটেনি এখানে।
প্রথম আমি শুনলাম না, আমার বাসায় দিকে আমি কখনো শুনি না যে জায়গায় মারামারি হয়েছে। কারণ আমরা যে না, আমরা বাজার দোকান করি, সকাল ৮টা বাজে যাই, রাত্র ১০টা ১১টা বাজে আসি। এরকম ধরনের কোনো সেন্সিটিভ ঘটনা এই জায়গায় ঘটে না, আমি শুনি না। জি না, এই প্রথম শুনলাম আমি আজকে।
আমরা বলছে যে এই জায়গায় আমরা মারছি পিটাইছি, এরকম কোনো ঘটনা কিছু হয় নাই। ঘটনা ফিটে হয় না, মারি হয় নাই, কিন্তু আমাদেরকে হয়রানি করিয়া মামলা দিয়া, মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করছে। হয়রানি করিয়া আমরা হয়রানি করিয়া এরপর আমরা কোর্ট সিলিন্ডারে আমরা হাজির হয়ে বেরিয়েছি। এই আপনারা এটা সত্য মিথ্যা আমরা প্রমাণটা বাইর করেন।
আমার একটা শুধু একটা মিথ্যা মামলা দিয়ে আমার স্বাস্থ্য ভাই মসলুদ্দিন কাজী আমার শুধু হয়রানি করতে আছে। আমি এটার উপযুক্ত বিচার চাই। আর আমার ভাই এমনি একটা ৩ শতাংশ জমিন কিনে একটা রাস্তা নিছে, ৩ শতাংশ জমিনের ভিতরে ১.৫ শতাংশ দিয়ে রাস্তাটা নিছে, তারপরে সেই রাস্তাটা সে ঘুরে ঘুরে আটকাই দিতে চায় কেন? আমার কাছে এটা উপযুক্ত বিচার চাই আমি। মামলার সময় আমি ঢাকাতে ছিলাম।
উপরে এই ধরনের টর্চারিং করে। আমার স্বামীর সাথে জমি জিরাতের যা আছে আমার স্বামী বুঝবে, তারা তারা চাচাতো ভাই, ভাই বেরাদার তারা বুঝবে। আমার এই সন্তানগুলি তো এই জন্য কোনো দায়ী না। আর আমার সন্তানদেরকে আসা যাওয়া গালাগালি করে, দাও নিয়ে এই কোনাটার ভিতরে কয়েকদিন ওরা হুমকি দিছে, শাবল নিয়ে আসে, শুধু ও না, ওর বউ। আমার স্বামী সকালে বাইর হয়, রাত্রে আসে।
ভুক্তভোগী মোশাররফ হোসেনের স্কুল পড়ুয়া দুই ছেলেকে হত্যার হুমকি ও সামাজিকভাবে চাপে ফেলে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মানসিকভাবে অসুস্থ করে তুলছেন বলে অভিযোগ করেন তিনি। তবে এ বিষয়ে অভিযুক্ত মুসলুদ্দিন ওরফে মোশারেফ বলছেন, তাকে গত ৯ এপ্রিল রাত ৯টার দিকে পাঁচজন মিলে তার উপরে হামলা করে, পরে প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। এছাড়াও তিনি বলেন, তার জমির উপর দিয়ে মোশারেফ হোসেন জোর করে বাড়ির রাস্তা বের করেন, তা নিয়ে দীর্ঘদিন তাদের মধ্যে বিরোধ চলে আসছে।
এই 17 বছর আগে আমার থেকে জমিন নিয়ে গেছে জোর করিয়া, 800 শতাংশ জমিন বাড়িতে নিয়ে চারজনের দিছে। চারজনের দেওয়ার পরে চেয়ারম্যান দিয়ে নিছে, মনসুর চেয়ারম্যান দিয়া। নেওয়ার পরে আমি বললাম যে আমার দলিলপত্র কাগজপত্র চেয়ারম্যান সাহেব আপনি কেন নেন, আপনি আমার জমিনগুলো তাদেরকে কেন দেন? এই যে আমার কেনাকাটা জমিন এগুলো বাড়ি। রাত্রে 9টা বাজে হরে দিবের দরজায় ওরা পাঁচজন লোক বগি দাওটা লইয়া আইয়া আমার মাথায় একটা আঘাত করছে। আঘাত করার পরে একজন লোক ফাঁসের হরে দিবেরি আসছে, বুড়া মানুষ বয়স্ক, কয় এখানে কি হয়েছে এরকম করো কা, এরা লড়াও কা ধরো কা, কয় আয় বেটা যা। হেরে কি করলে, এ বেটা যা তুই যা, হে বেটা ডরে বাদ দিয়ে গেছে গিয়া। তারপরে আমি কোকিয়া মেডিকেল চলে গেছি। মাফিয়া বুঝ দিয়ে দিয়ে গেছে, সে আমার জমি কমে এলে, সে কমে নিয়ে কে? হ্যাঁ, তারাই বুঝ দিয়ে গেছে, তারা মুরব্বীরা বুঝ দিয়ে মরিয়া গেছে। এইটা হলো আমার 100 বছর আগের বাড়ি, আমি কিনিয়া লইছি। আর সে নালে বাড়ি করিয়া তার ওই সাইড দিয়া তার রাস্তা ছিল, তার রাস্তা এখনও আছে। তে জোর করিয়া চেয়ারম্যান দিয়া আমি লীগ গেছে, আমি তো আমি লীগ করি না, আমি লীগের লোক, আমি হলাম বিজিবি ফাতর সাহেবের, জোর করিয়া নিয়ে গেছে।
Mohammad Belal Nafiz, news desk.